আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও শুরু করলাম মোটিভেশনাল ভিডিও। তুমি যত মূল্যবান হবে তত সমালোচনার পাত্র হবে। জীবন এক দীর্ঘ যাত্রাপথ, সেটা মাথায় রেখে এগিয়ে যাও। তোমার লক্ষ্য ও উদ্দেশ্য যদি সঠিক হয়, অবশ্যই তুমি সাকসেস পাবে। যতদিন শিক্ষার উদ্দেশ্যে চাকরি পাওয়া হবে, ততদিন এই সমাজে চাকরই জন্মাবে, মালিক নয়। জীবনে যতই আঘাত পাবে, ততই তুমি কাছের মানুষগুলোকে চিনতে পারবে। তারপর তুমি বুঝতে পারবে যে কে আপন এবং কে পর। মা বাবার সঙ্গে কখনো তুমি উচ্চস্বরে কথা বলিও না, কারণ এই মা বাবাই তোমাকে কথা বলতে শিখিয়েছে। তোমাকে ছেড়ে চলে গেছে, তার জন্য একটা মিনিটও নষ্ট করিও না, কারণ প্রকৃতপক্ষে কোনোদিন সে তোমার ছিল না। নিজেকে পাল্টাতে চাইলে নিজের ভুলগুলো শনাক্ত করো ও সমাধান করো, তবে তুমি একদিন সমাজে উঁচু হয়ে দাঁড়াবে। লবণ ও চিনি দেখতে একই রকম, কিন্তু স্বাদে আলাদা। তেমনই মানুষ ও অমানুষ দেখতে একই রকম, কিন্তু আচরণে আলাদা। জীবনে ব্যর্থ হলে কোনোদিন ছেড়ে দিও না, আবার নতুন করে শুরু করো। দেখবে যেখান থেকে তুমি শুরু করেছিলে সেখান থেকেই তুমি গজিয়ে উঠবে। এবং ব্যর্থ যদি তুমি জীবনে না হও, তাহলে ভেবে নিও কোনোদিন তুমি নতুন করে কিছু চেষ্টা করোনি, কারণ ব্যর্থ হলো সফলতার একটা উৎস।